AFGANI CHICKEN KEEMA recipe. কড়াইটা গরম করে তাতে 3 থেকে 4 টেবিল স্পুন তেল দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ, 7-8টা দেশি রসুন এবং 1 ইঞ্চি মতো আদা টুকরো টুকরো করে আধা ভাজা করে তার মধ্যে 3টে কাঁচা লঙ্কা ও এক মুঠো ধনেপাতা দিয়ে হালকা ভেজে নিয়ে ওটাকে হাফ কাপ দইয়ের সাথে একটা পেস্ট বানিয়ে রাখতে হবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে 3 থেকে 4 টেবিল স্পুন সাদা তেল দিয়ে তার মধ্যে জল ঝরিয়ে রাখা পরিষ্কার করা 500 গ্রাম চিকেন কিমা দিয়ে দিতে হবে। চিকেন কিমাটা থেকে জল বেরোতে শুরু করলে ওর মধ্যে 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ বা পরিমাণ মতো নুন এবং 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভাজতে হবে। জলটা যখন একটু শুকোতে শুরু করবে তখন ওর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। এই বেটে রাখা মশলাটা দিয়ে ঢাকা দিয়ে তেল ছাড়া অবধি রান্না করতে হবে, কারণ ঢাকা না দিলে এই মশলা থেকে তেল ছিটকাবে। তাই যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে half cup cream, fresh cream এবং 50 গ্রাম মতো মাখন মিশিয়ে আবার 10-15 মিনিট স্লো টু মিডিয়াম আঁচে তেল ছাড়া অবধি রান্না করতে হবে। তেল ছেড়ে এলে এর মধ্যে কসৌরি মেথি মিশিয়ে গরম গরম রুটির সাথে বা পরোটার সাথে সার্ভ করুন। AFGANI CHICKEN KEEMA।